কত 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 এই ইসলামে ছোটে কই আইছিল তারা 6 মান্থ আগুন একবার তো এইখানে তিন লোক সুচত কইলে যে চায় বজ বজ না বজ কোন ভাই 100000 আর কত আসো

একটি ইনফরমেশন পাইলাম যে ওয়েস্ট চন্দ্রপুরে তিনজন বাংলাদেশি জঙ্গলের দিকে তো আমরা আমরা সেই থানার স্টাফ পাঠানো হয়েছে তারপরে তারা জঙ্গল তিনজন বাংলাদেশি আমরা ডিটেন করা হয়েছে এখন তাদের ডিটেনের পরে এখন তাদের এগেনস্টে এফআইআর নেওয়া হবে ধর্মনগর পেয়েছে তারপর এখন তাকে ওঠে পাঠানো আমরা যে তাদেরকে ধরা হয়েছে তারা

তারপরে রায়হন মিয়া তারপর মাহিউদ্দিন তাদেরকে আগামীকাল কোর্টে প্রেরণ করবেন